আমি না বরাবরই একটা কথা তোমাদেরকে বলে এসেছি যে আমাদের পরিচয় আমাদের ভাষা, আমাদের চালচলনের মধ্যে দিয়ে প্রকাশ পায়। আমাদের পারিবারিক শিক্ষা আমার চিন্তাধারা মধ্যে দিয়ে প্রকাশ পায়। আমার মা বাবাকে কিন্তু তোমরা কেউ দেখোনি, আমার মা বাবাকে আমার মধ্যে দিয়ে তোমরা দেখতে পাও, আমার ভাষার মধ্যে দিয়ে তোমরা দেখতে পাও, আমার আমার ভাষার মধ্যে থেকে আমার শিক্ষা দেখতে পাও, এবং আমার শিক্ষা থেকে তোমরা অ্যানালাইসিস করতে পারো আমার বাবা মা কী ধরনের শিক্ষায় আমাকে শিক্ষিত করেছে। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রযোজ্য। আমি যখন কোনো অন্যায় করব, আমি যখন কোনো কথা বলবো, আমি যখন কোনো খারাপ কাজ করব, সবার আগে এই কথাটাই উঠবে যে বাবা মার শিক্ষা ভালো নয়, বাবা মা তোমাকে শিক্ষা দিতে পারেনি, হয়তো তোমাদের পরিবারই এরকম, তোমার বাবা মা এটাই শিখিয়েছে, এটা সবাই বলবে। তাহলে কি করতে হবে? আমার বাবা মার নাম রক্ষার দায়িত্ব আমার। আমি আমার বাবা মার নাম রক্ষা করব। আমি এমন কোনো কাজ করব না যাতে অন্য মানুষ আঙ্গুল তুলতে পারে আমার বাবা মার উপরে, তাই তো? এটাই বরাবরই বলে এসেছি। তোমরা যারা যারা কমেন্ট করো, নেগেটিভ কমেন্ট করো, দেখো নেগেটিভ কমেন্ট দু প্রকারের হয়। একটা ভীষণ ভাষা সংযত রেখে তোমার দৃষ্টিভঙ্গিটা তুলে ধরো আমার কাছে, সেটা একটা নেগেটিভ কমেন্ট, কিন্তু সেটা ভদ্রস্থ, মানে তাদের বোঝা যায় তারা একটা শিক্ষিত মানুষ এবং তারা মানে ভালো পরিবারের মানুষ, তারা ওই ধরনের মানসিকতার মানুষ নয়। আরও একটা নেগেটিভ কমেন্ট, যারা এত নোংরা ভাষায় নোংরা কথা বলে, তাদের মানসিকতাও কিন্তু আমি বুঝতে পারি যে তাদের পরিবেশ কীরকম, তারা কোন পরিবেশ পরিবেশ থেকে বিলং করছে বা তার বাবা মার শিক্ষা কীরকম। আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, ব্যক্তিগতভাবে কেউ কাউকে চিনি না, তাই না? তোমার কমেন্ট বক্স থেকে, তো আমার কমেন্ট বক্স থেকে, তোমাদের কমেন্ট থেকেই আমি বুঝে যাই তোমাদের বাবা মার শিক্ষা কীরকম। সেরকম আমার ভাষা সংযত রেখে কন্ট্রোভার্সি থেকে তোমরাও বুঝে যাও আমার বাবা মার শিক্ষা কীরকম, তাই তো? তা এরকমই আজকে বাবা মা তুলে গালিগালাজ করা হয়েছে কোনো একটা কমেন্ট বক্সে কোনো একজন ব্লগারকে। সেই ব্লগার তেলে বেগুনে জ্বলে উঠেছে। কি বলছে? যা বাবা মার সম্বন্ধে খবরদার কিছু বলবে না, আমার বাবা মার সম্বন্ধে খবরদার কিছু বলবে না, আমি আমার বাবা মাকে ভালোবাসি। বাবা মাকে সন্তান মানে মাত্রই ভালোবাসে। আজকে যেই গালিগালাজগুলো সে খাচ্ছে, কেন খাচ্ছে? আজকে যে বাবা মা তুলে গালিগালাজগুলো সে খাচ্ছে, কেন খাচ্ছে? তার কারণ সে কাজটাই এমন করেছে। এত নোংরামি করছে, এত নোংরামি করছে, দর্শকরা বাধ্য হচ্ছে বলতে, দর্শকরা বাধ্য হচ্ছে বলতে যে তোমরা তুমি কোন শিক্ষায় শিক্ষিত হয়েছো, তোমার বাবা মা তোমাকে কি শিক্ষায় শিক্ষিত করেছে। তাহলে আমি যে বললাম যে বাবা মার নাম রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের উপরে নির্ভর করছে। আমি কোন শিক্ষা শিক্ষিত হয়েছি, আমি কি ধরনের কথা বলছি, আমি ব্লগিংয়ের মাধ্যমে কি তুলে ধরছি, আমি কতটা মানুষকে ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারছি ব্লগিংয়ের মাধ্যমে, যেখানে আমার ইনকামও হচ্ছে এবং সমাজের কিছু কল্যাণও হচ্ছে।
যদি এই কাজগুলো করতাম তাহলে কারোর দম থাকতো না আমার উপরে আঙ্গুল তুলতো বা বলতো তোমার বাবা মার কি শিক্ষা। আজকে আঙ্গুল তুলতে পারছে তার কারণ সে তার শিক্ষার পরিচয় দিচ্ছে। তার শিক্ষার থেকেই বোঝা যাচ্ছে, তার মানসিকতার থেকে বোঝা যাচ্ছে, তার মুখের ভাষার থেকে বোঝা যাচ্ছে যে তার বাবা মার পরিচয় কি, সে বা কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে। এগুলো দর্শকরা বলবেই। তুমি যখন নোংরামি করবে, তুমি ভাবছো তুমি ওয়াইটিতে এসে নোংরামি করবে, নোংরামি করে ভিউয়ার্সদের ইমোশনস নিয়ে খেলা করবে, ভিউয়ার্সদের থেকে টাকা ইনকাম করবে, অথচ ভিউয়ার্সরা চুপ থাকবে, কোনো কথা বলতে পারবে না। এটা আজকের থেকে নয়, এটা বিগত পাঁচ ছয় বছর ধরে যবের থেকে চ্যানেল খুলেছে তবে থেকে এই ঘটনাগুলো ঘটে এসেছে। নোংরামি করতো, মিথ্যাচারিত করতো, মিথ্যে কথা বলতো, অথচ যদি কেউ কোনো দিন আঙ্গুল তুলেছে তার মুখে কেসের ইসে গুজে দিয়ে, ঠুসি গুজে দিয়ে চুপ করে থাকার কথা বলা হতো। দর্শকদেরও এই ধরনেরই বলা হতো, চুপ করে থাকবে, তোমাদের কিছু বলার ক্ষমতা নেই, তোমরা কে বলার। তাই তো দর্শকরা কেউ না, ওই দর্শকদের জন্যই কিন্তু ওদের বাড়িতে এক মানে একবেলা মানে অন্ন ফুটছে, এই দর্শকদের জন্যই। এই দর্শকদের জন্যই সে ওই রাজরানীর মতন ওই বাড়িতে বসে আছে। এই দর্শকদের জন্য স্মুথলি তার জীবনটা চলছে। এই দর্শকদের জন্য মানে কি বলবো, মানে কি বলবো না, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া দেখতে পাচ্ছি আমরা এই দর্শকদের জন্য। অথচ দর্শকরা যখন বলবে তুমি নোংরামি করছো, তুমি নোংরামি করছো, তখন বলা হবে চুপ, তোমাদের বলার কোনো অধিকার নেই। সাদেই এত বড় চ্যানেল এর ধস নামেনি, সাদেই এত বড় চ্যানেলের ভিউজ ডাউন হয়নি, তার জন্য কারণ রয়েছে। আজকে কমেন্ট বক্সটা দেখো, আজকে কমেন্ট বক্স দেখলে পরে সেই যে বিগত কয়েক বছরের মানুষের রাগ সেগুলো উগড়ে দিচ্ছে। কিছু কিছু কমেন্ট করছে তুমি জীবনেও শুধরাবে না, যতই খারাপ পরিস্থিতি হোক না কেন তুমি শুধরাবে না। আচ্ছা আমি তোমাদেরকে বলে রাখি, এ শুধরানোর মানুষ, এ শোধরানোর মানুষ শুধরানোর মানুষ নয়। আমরা চ্যানেলকে ভালোবাসি, যেখান থেকে আমার ইনকাম হবে সেইখান সেইখানে কিন্তু আমাদের অনেস্ট থাকতে হবে। সে থেকেছে কি? কোনো ভিউয়ার্সের কাছে অনেস্ট থেকেছে কি? থাকেনি। বরাবরই ভিউয়ার্সদের ঠকিয়েছে, আজও ঠকাচ্ছে। ধরা পড়ে গেছে যে নাটক চলছে, ও সব জানে যে আমরা প্রত্যেকটা মানুষ ওকে নিয়ে কি বলছি না বলছি, তারপরেও সে সেই নাটকটাকে বহাল রেখেছে। সেই নাটকটাকে দিনের পর দিন টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে। আরে ভিউয়ার্সরা গালি দেখ, কোনো ব্যাপার না, আমি তো আছি ভিউয়ার্সদের বলার জন্য। আগে ভালো ছিলাম, এখন এরকম হয়ে গেছি পরিস্থিতির চাপে। সে বলছে কবে ভালো ছিল? যেই দিন যেই দিন যেই সময় সময় ভিউয়ার্সরা তার দোষ আঙ্গুল দিয়ে দেখিয়েছে, সেই দিন সেই দিন সেই সময় সে ভিউয়ার্সদের চুপ থাকতে বলেছে। বললাম না, এমনি তো ধস নামেনি। কাকে বলছে হজমের ওষুধ খেতে? আমার মনে হয় হজমের ওষুধ তার খাওয়ার প্রয়োজন, সে হজম করতে পারছে না। ভেবেছিল সহানুভূতি দেখিয়ে প্রচুর ভিউজ ইনকাম করে নেবে। হ্যাঁ, ইনকাম করছে, ইনকাম করছে, কিন্তু লাঠি জুতো ঝাঁটা দিয়ে। সে সোশ্যাল মিডিয়াতে আসবে, পারিবারিক কেচ্ছা বিক্রি করবে, নোংরামি করবে, শাশুড়িকে অপমান করবে, ননদকে অপমান করবে, ননদ বৌদিকে অপমান করবে, মানে একটা জঘন্য পরিবেশ তৈরি করবে সোশ্যাল মিডিয়াতে এসে। তারপরে বলবে তোমাদের বলার কোনো অধিকার নেই। তো এটা কি তাদের, তার হচ্ছে সম্পত্তি? তার কি নিজস্ব সম্পত্তি, তার নিজস্ব জায়গা? না তো, এটা সোশ্যাল মিডিয়া। এখানে যে যা ভিডিও দেখাবে তার উপরে ভিত্তি করে সবাই কমেন্ট করবে, তার স্বাধীনতা। সেই স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, সেই স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। বলছে না না তোমরা কিছু বলতে পারবে না, আমি দেখাবো, আমি দেখাতে পারি, কিন্তু তোমরা কিছু বলতে পারো না, তোমরা নীরব দর্শক, তোমরা দেখবে এবং তোমরা চুপচাপ থাকবে। এই অহংকারের জন্য পতন হয়েছে। আর এই যতদিন ধরে এই যে এই যে নাটকগুলো চলছে না, যতদিন এই নাটক চলছে, যদি এই নাটকটা আরও এক মাস চলে, ভিউজ তো ডাউন হবেই হবে, এবার চ্যানেল শেষ হবে, এবার চ্যানেল শেষ হবে। দ্বিতীয় দিন যদি সত্যি সত্যি ওদের বাড়িতে কোনো ঘটনা হয়, কেউ ওই মুখো হবে না। কেন প্রত্যেকটা মানুষ বুঝে গেছে, প্রত্যেকটা দর্শক বুঝে গেছে, এমনকি ওর ভালোবাসার মানুষগুলো বুঝে গেছে, যারা যারা চার পাঁচজন ভালোবাসো তারাও বুঝে গেছে যে এটা মিথ্যে চলছে, এটা মিথ্যে নাটক শুধুমাত্র ভিউজের জন্য চলছে। বুঝতে পেরেছো? আচ্ছা, এইটা তোমাদের মনে হয় না যে আমার বাড়িতে আমার সম্পত্তি, আমার সম্পত্তি না, এখানে এটা তোমাদের ঠিক তোমাদের মনে রাখতে হবে, বাবার যদি এক কাঠাও জমি থাকে, সেখানে যদি চারটে সন্তান থাকে, ওই এক কাঠা জমিকেও কিন্তু চারটা ভাগ করতে হবে। তাহলে এই সম্পত্তির উপরে অধিকার চারজনেরই আছে। সেখানে আমি একা কোনো মতেই বাড়িঘর বানাতে পারি না, পারি না, এটা আমার অধিকারের মধ্যে পড়ে না। আচ্ছা, আমি বানিয়ে ফেলেছি, করে ফেলেছি, সব কিছু করে ফেলেছি, তারপরেও যখন আমি এখানে আমাকে এখানে এসে সোশ্যাল মিডিয়াতে এসে মানে সরি মানে ওদের বাড়িতে এসে এরকম বলা হচ্ছে যে আমাকে ভাগ দেওয়া হোক, তাহলে এই সমস্যার সমাধানটা কে করবে? আইন আদালত করবে, পুলিশ করবে, প্রশাসন করবে, না হলে কোনো কারুর কাছে যাবে, সলিউশনের জন্য কারুর কাছে যাবে, তা তো করবে। সোশ্যাল মিডিয়াতে আসবে না। যারা অরিজিনাল ভদ্র হবে, যারা অরিজিনাল ইনকাম করতে চাইবে না, পরিবারের কোনো কেচ্ছা বিক্রি করতে চাইবে না, যারা অরিজিনালি ভদ্র মানুষ হবে, শিক্ষা ভালো হবে, তারা এই ধরনের কাজ করবে না ওয়াইটিতে।
এগুলো করবে না। এটা কি করছে? না পুলিশ স্টেশন, না কোনো আইনি সহায়তা, না প্রশাসনের কাছে যাওয়া, না মানে কোনো কিছু না, কোনো কিছু না। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় আসছে, বসছে, গালিগালাজ করছে, দর্শকদের চোখ রাঙাচ্ছে, ননদ বৌদি ননদের সঙ্গে নিন্দা করছে, শাশুড়ির সঙ্গে নিন্দা করছে, চলে যাচ্ছে, ভিউজ ইনকাম করে নিয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা ভিউজ ইনকাম করে নিয়ে চলে যাচ্ছে। বুঝতে পেরেছো? এটা তাহলে নাটক নয়? অবশ্যই নাটক। এটা শুরুর থেকে শেষ অবধি নাটক, পুরো গুছানো নাটক, এটা গুছিয়ে গুছিয়ে নাটক করছে। ননদ ননদ যখন ভিডিও করতে বসছে ও চিন্তা করছে আমি কি বলবো, এরপরে কি বলবো, এরপরে কি বলবো, এরপরে কি বলবো, চিন্তা করে পুরো হযবরল ল করে ফেলছে। আর বৌদি তো ধুন্দর, বৌদি বলে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বলেই চলেছে। মানে এমন মানে ভাবে প্রেজেন্ট করছে ব্যাপারটাকে, মানে সারাদিন ওদের বাড়িতে অশান্তি চলছে, সারাদিন অশান্তি চলছে। অথচ যদি কোনোদিন অশান্তি মুখোমুখি ঝগড়া হচ্ছে, একটাই ভিডিও তাদের সাথে ইয়ে করা হচ্ছে, তুলে ধরা হচ্ছে। বৌদিও একটাই ভিডিও তুলে ধরছে, ননদও একটা ভিডিওই তুলে ধরছে। কি বলছে বৌদি? বৌদি বলছে যে বা মানে আজকালকার দিনে ছেলেরা বা ছেলের বৌমারা শাশুড়িকে দেখে না। এত বড় চ্যানেল সে প্রমোট করছে কি? বৃদ্ধাশ্রম। হ্যাঁ, বৃদ্ধাশ্রম সে প্রমোট করছে, বৃদ্ধাশ্রম আমাদের রাজ্যে আরও বৃদ্ধাশ্রম বাড়ুক, তাহলে কি হবে? আমাদের মতন মানে ছেলে ছেলের বউরা যারা যারা মানে ছেলে বড় হবার পরে বিয়ে করার পরে মাকে দেখে না, শাশুড়িকে দেখে না, তারা যেন বৃদ্ধাশ্রমে গিয়ে পাঠিয়ে দেয়। হ্যাঁ, ও ঘুরে বলেছে, প্রত্যক্ষভাবে বলেনি, কিন্তু পরোক্ষভাবে তো বলেছে যে আজকালকার দিনে বা শাশুড়িকে কেউ দেখে না। এটা কি ট্রেন্ড? শাশুড়ি কি ট্রেন্ডের চলছে শাশুড়িকে না দেখাটা? এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। আমার বাবা মা, আমার শাশুড়ি, আমার বরের মা মানে আমার মা, আমার শাশুড়ি, তা তার দায়িত্বটা কার হবে? আমার হবে, আমার হবে। তা না করে ও প্রমোট করছে যে যদি কোনো সময় ছেলে ভালো হয় তাহলেই শাশুড়িকে দেখে। তার মানে এটা কি? তার মানে এটা আমি শুরুর থেকে মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, শাশুড়িকে কেউ দেখবে না, কেউ দেখার প্রয়োজনই নেই, শাশুড়ির জন্য বৃদ্ধাশ্রম রয়েছে। আরে তোদেরও তো জীবন রয়েছে, তোদেরও জীবনচক্র এরকম করেই ঘুরবে। কারুর বয়স কিন্তু এই জায়গাটা আটকে থাকবে না, সবার বয়স এরকম করেই ঘুরবে। ওই পরিস্থিতিতে তোদেরও দাঁড়াতে হবে একদিন। এর কথা চিন্তা করে তো মানুষের কর্ম করে। জানি না এরা কর্ম কি করছে, বলতে পারবো না। যাই ও নিজেকে খুব মহান প্রমাণ করার চেষ্টা করছে, যেটা বরাবরই করেছে, আমি সবাইকে নিয়ে থাকবো, মহান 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 এটা করবো। কিন্তু ওই যে বলে না, এক বালতি দুধে এক ফোঁটা লেবুর রস ফেললে পরে কি হয়, পুরো ছানা কেটে যায়। সেই কাজগুলো কিন্তু সে বরাবরই করে এসেছে। প্রচুর মহান সাজার চেষ্টা করে, কিন্তু কোনো জায়গায় মহান সাজতে পারে না। সে যা তার আসল রূপটা বেরিয়ে আসে। ও যে পুরো মুখোশধারী এবং পুরো মুখোশের আড়ালে যে আরেকটা মানুষ রয়েছে, সেটা আস্তে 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 বেরিয়ে এসেছে। সেই জন্য তো দর্শকরা ছেড়ে চলে গেছে।
আজকে আবার দর্শকদের গরম দিতে শুরু করেছে, দর্শকদের চোখ রাঙাচ্ছে। তোমরা বলতে পারো না, বলবে দর্শকরা, একশো শতাংশ বলবে দর্শকরা। দর্শকের টাকা, দর্শক টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে তোমাদের চুলোয় ভাত ফুটছে, তাহলে দর্শকদের বলার অধিকার রয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়েছে প্রত্যেকটা কথা, যেই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়েছে সেই কথা নিয়ে শালীনতা বজায় রেখে অবশ্যই বাক স্বাধীনতার উপর নির্ভর করে আমাদের প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলার অধিকার রয়েছে। কেউ আটকাতে পারবে না। যদি আটকাতে পারে তাহলে তোমরা কেচ্ছা বন্ধ করো। যদি কথা শুনতে না চাও কেচ্ছা বন্ধ করো। বয়কট করা উচিত, এইসব চ্যানেলগুলোকে বয়কট করা উচিত, বরাবরই বয়কট করা উচিত। বেশি পেয়ে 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 আজকে এই অবস্থায় গিয়ে তারা পৌঁছেছে। যাই বেশি বড় ভিডিওটা করবো না, অল্প ভিডিওটা করেছি এই কথাটা বলার জন্য যে যারা সত্যি সত্যি হিংস্র, যারা সত্যি সত্যি ধুরন্ধর, যারা সত্যি সত্যি শয়তানি বুদ্ধি মাথায় রাখে, তারা কোনো দিনও ঠিক হবে না। মুখোশ পড়বে, যে মুখোশটা একদিন না একদিন তো খুলবেই। এই মানুষগুলোর খুলে গেছে, দর্শকরা বহুদিন আগে তাকে বুঝতে পেরেছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখনও বুঝতে, মানে আগে তো বুঝেইছে বুঝেছে, এখনও বুঝতে পারছে সে কী ধরনের মানুষ। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।